আসসালামু আলাইকুম। বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সুরক্ষা কমিটি এই নামে নতুন আরো একটা সংগঠন দাঁড়িয়ে গেল এফডিসির ভিতরে। আঠারোটা সংগঠন কিন্তু অলরেডি আছে, এখন তারা একটা সংগঠন করলো বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটি। আচ্ছা ঠিক আছে, কমিটি করতে তো কোনো সমস্যা নেই। নতুন একটা দেশ, নতুন একটা স্বাধীনতা, নতুন দেশ বলতে পুরোনো দেশে নতুন করে স্বাধীনতা। এখন স্বাধীনভাবে যার যা ইচ্ছা তাই করতে পারে। তো এই যে বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সুরক্ষা কমিটি, মানে বৈষম্য বলতে কি বুঝাইতেছে তারা? তারা বৈষম্য বলতে বোঝাচ্ছে যে এই দীর্ঘ পনেরো বছর যাদেরকে কাজে নেওয়া হয় নাই, যাদেরকে কাজের সুযোগ দেওয়া হয় নাই, তারা আসলে মোটামুটি একত্রিত হয়েছে। কোনো প্রমিনেন্ট কোনো শিল্পী দেখলাম না এই কমিটিতে। সবচেয়ে বড় বিষয় যেটা খেয়াল করলাম, কোনো নায়িকা দেখলাম না এখানে। এই প্রথম আমার মনে হয় চলচ্চিত্রের কোনো না, এই প্রথম না, এর আগেও হইতে পারে, অন্য অন্য সংগঠন হইতে পারে, চলচ্চিত্রে খুব বেশি নারী, মানে এফডিসিতে, এফডিসি কেন্দ্রিক যেসব সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোতে খুব বেশি নারী সদস্য দেখা যায় না। হচ্ছে গিয়ে ধরেন অ্যাকশন ফাইট ফাইট ডিরেক্টর যারা আছে তাদের মধ্যে দেখা যায় না, তারপরে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যারা আছে তাদের মধ্যে খুব বেশি দেখা যায় না। তো এরকম আরো একটি সংগঠন এটা, যেখানে কোনো নারী সদস্য দেখা গেল না। তাহলে কারা এখানে সদস্য, কারা? এই যে যেমন ধরেন মেহেদী হাসান, যাকে ওই পর্নোগ্রাফি তে ব্যান করা হয়েছিল, তারপরে ধরেন নীরব, আমান শাহ, অন্তু, তিনু, তনু করিম না কি যেন, তিনু করিম, তারপরে এই এই ধরনের এখানে আহ শিবা শানুকে কি দেখা গেছে? শিবা শানু, তারপরে আরো অনেক শিল্পী আছেন, প্রায় আহ শাহেদ শরীফ খান, ডন, এরা এই সংগঠন করলেন এবং একটা গেট টুগেদারের আয়োজন করেছিলেন এফডিসি। সেই গেট টুগেদারে তারা তাদের সমস্যা কি কি করবেন, কি কি স্বার্থ তাদের আছে, কেন তাদেরকে কাজে নেওয়া হয় না, কাজে নেওয়ার জন্য পরিবেশ সৃষ্টি করা, আমি যাবি যাই হোক অনেকগুলো মানে স্পেসিফিক কোনো কারণ দেখলাম না যে এই সংগঠনটা সৃষ্টি করার কোনো স্পেসিফিক কারণ দেখলাম না, এবং সংগঠনে কোনো বড় মাথা দেখলাম না। হয় না যে একজন সুপারস্টার বা স্টার, ধরেন অ্যাটলিস্ট আমার মনে হয় এখানে ওমর সানিও আছে বোধ হয়, থাকতে পারে, যাই হোক ধরেন কোনো বড় নায়িকা বা বড় বড় কোনো নায়ক, পপুলার কোনো নায়ক, এরকম কিছু দেখলাম না এদের ইয়েতে। আমার কাছে একটা জিনিসই মনে হলো, এই সংগঠনটার যারা যারা এই সংগঠন তৈরি করেছে তারা তারা চলচ্চিত্রের যাদের যাদের নাম আমি দেখলাম, তারা তারা বেসিক্যালি বিভিন্ন কারণে তাদের হয় তারা তাদের অভিনয়ে দক্ষতার কারণে, অথবা তাদের জনপ্রিয়তা না থাকার কারণে, অথবা তাদের কোনো অপরাধের কারণে, কোনো না কোনো কারণে তারা বেসিক্যালি এই বিভিন্ন এই কাজগুলো, এই সিনেমার কাজগুলো পায় না। এখন তারা বেসিক্যালি এটাকে ঘুরাইয়া বলতে চাইতেছে তারা আসলে ভিন্ন মতাদর্শের রাজনীতিতে থাকার কারণে পায় না, বা আওয়ামী লীগ মতাদর্শে না থাকার কারণে তারা এই কাজগুলো পায় না। এইরকম একটা বিষয় তারা হয়তো বলার চেষ্টা করছে। ওই জায়গা থেকে এখন যারা এই সংগঠন এই সংগঠন যারা তৈরি করলেন, সৃষ্টি করলেন, তাদের বক্তব্যগুলো আমি শুনলাম, মনোযোগ দিয়ে শুনলাম, কিন্তু আমার কাছে স্পেসিফিক কোনো গুরুত্বপূর্ণ কিছু মনে হইল না যে তারা তারা কি করতে চায় আসলে। মানে উদ্দেশ্যহীনভাবে মনে হইলো যে শুরুতেই আমার কাছে মনে হয়েছে এটা আসলে টিকবে না, এই সংগঠনটা বিলুপ্ত হয়ে যাবে। হুদাই তারা একটা গেট টুগেদার করলো, সাংবাদিকদের দিয়ে একটা আলোচনা সভা করলো, তারপরে এই বদিউল আলম খোকনও আছেন ওখানে। অর্থাৎ বিভিন্ন আঠারোটা সংগঠনের সমন্বয়ে এই সংগঠনটা হয়েছে। ডিরেক্টর, গীতিকার, নায়ক, প্রযোজক, সবাই সবাই থাকতে পারবে এই সংগঠনের মাধ্যমে। অর্থাৎ আমরা একটা সংগঠন, আমাদের অভিনয় শিল্পীদের যখন একটা সংকটকাল তৈরি হচ্ছিল নাটকের বিশেষ করে, তখন একটা সংগঠন করা হয়েছিল F T P O, Federation of Television Programme Organisation, এরকম একটা সংগঠন করা হয়েছিল। সেই সংগঠনের আওতায় ছিল প্রযোজক, পরিচালক, অভিনয় শিল্পী, কলাকুশলী সবাই, ক্যামেরাম্যান। তো ওরা দেখলো যে ওদের এইরকম কোনো সংগঠন এফডিসিতে নাই। এটা কিন্তু খুবই কার্যকরী একটি সংগঠন। তবে নাটকের এফটিপিওতে যে সংগঠনটা হয়েছিল সেই সংগঠনে কিন্তু মামুনুর রশিদের মতো লোক ছিল, এই বড় বড় প্রডিউসার ছিল সেখানে, বড় বড় অভিনয় শিল্পীরা ছিল, ইভেন এই অ্যাক্টর সিকিউরিটির প্রেসিডেন্ট সেক্রেটারিরা সেখানে ছিল, শহীদুজ্জামান সেলিম, তারেক আনাম খান, তারপরে এই সালাউদ্দিন লাবলু, বড় বড় মাথা সেখানে ছিল। কিন্তু এই চলচ্চিত্র স্বার্থ সুরক্ষা কমিটি বৈষম্যহীন, এই বিষয়টা তারা ওইভাবে ওই তাদের আঠারো সংগঠনের বিভিন্ন মাথাকে বা বড় বড় নেতাকে তারা এখানে ঢুকাইতে পারে। এখন সারা দেশেই আসলে এই যে যে আন্দোলনটা হলো, ছাত্র আন্দোলনটা হলো, সেই আন্দোলনটাই হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন। মানে যে বৈষম্য বিরাজ করছে সেই বৈষম্য থেকে তাকে দূর করার জন্য একটা আন্দোলন হয়েছে। যেমন কোটা বৈষম্য, বিভিন্ন জায়গায় বিভিন্ন বৈষম্যের শিকার হয় মানুষ। তো ওইখানে এফডিসিতেও একটা বৈষম্য আছে। এফডিসির বৈষম্যটা আসলে সবচেয়ে চোখে লাগার মতো বৈষম্য। ওইখানে সুপারস্টার বা নায়কই সব, নায়ক যা করবে বলবে ওইটাই, এরপরে নায়কের পিছে সবাই দৌড়ায়, ওই নায়কের পিছনেই সবাই তেলবাজি করে। অথবা যার কাছে টাকা আছে এফডিসিতে সেই ওইখানে রাজা, বাদ বাকিরা প্রজা। এফডিসির চিত্রটা অনেকটা এরকম। তো এই যে যে মানে রাজা আর প্রজার মতো সিচুয়েশন যেই জায়গায়, যেই এলাকায়, সেই এলাকায় বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সুরক্ষা কমিটি কতটা কার্যকর হবে, এটা এটা তাদের জন্য একটা বিশাল চ্যালেঞ্জিং প্রজেক্ট। এবং এই প্রজেক্টটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না এই প্রজেক্টটা কার্যকর হবে, কারণ তারা চাই এই বৈষম্য। ডিপজল সাহেব অনেক টাকা তার, সে যদি এফডিসিতে যায় তার পিছে পিছে মুরিদের মতো লোকজন ঘুরে, সে কখন তার পকেট থেকে কিছু টাকা বাইর করে তাদেরকে দিবে। পরিমণি যখন এফডিসিতে যায় তার পেছনে পেছনে মুরিদের মতো লোকজন, শাকিব খান, জায়েদ খান বা যেই যাক না কেন, যার হাতে পাওয়ার আছে, টাকা আছে, তার পেছনে দেখবেন যে এফডিসির সমস্ত কলাকুশলীরা মুরিদের মতো তার পেছনে ঘুরে তাকে ইয়ে করে, তোষামোদ করা শুরু করে। এই বিষয়টা ছোট পর্দার মিডিয়াতে খুব একটা নাই, যদিও ইদানিংকালে শুরু হয়েছে। যেমন আহ ধরেন আফরান নিশো বা অপূর্ব, বা এরপরের জেনারেশন ধরেন রোহা, এই তৌসিফ, জোভান, নিলয়, এরা যখন কোনো শুটিং সেটে যায়, মানে এরা যখন কোথাও শুটিং করে, তখন তার সেটে প্রায় উনিশ থেকে বিশ জন ডিরেক্টর তার সেটে যায় বসে থাকে মুরিদের মতো, এবং ওই যা বলছে হ্যাঁ ইয়েস হ্যাঁ আইসা আইসা হ্যাঁ ঠিক বলছেন, এটা এটা এটা, কারণ তার ডেট নিতে হবে। এরকম একটা চিত্র ছোট পর্দায় শুরু হয়েছে ইদানিংকালে, এটা আগে ছিল না। এফডিসিতে এটা একটা কমন চিত্র, কমন সিনারিও এফডিসি। সেই জায়গা থেকে এফডিসির এই এই বিষয়টাকে এত সহজে আসলে তারা দূর করতে পারবে না, আমার মনে হয় না। তার উপরে আহ মেহেদী হাসানের মতো শিল্পী, আহ আমান শাহ মতো শিল্পী, নীরবের মতো শিল্পী, ডন, বদিউল আলম খোকন, যে নামগুলো আমি বললাম, এই নামগুলো আসলে তাদের জনপ্রিয়তা তারা হারাইছে, অথবা তাদের কিন্তু সেই জনপ্রিয়তা নাই যে তাদের পিছনে এফডিসিতে লোকজন ঘুরবে। এইখানে যদি আইসা জনপ্রিয় কেউ বা বিত্তশালী কেউ আইসা যদি দাঁড়ায় বলতো যে হ্যাঁ এইটা করব, তাহলে আজকে যে ভিড় ছিল এই ভিড়ের ডাবল হতো। এবার যদি খালি ইকবাল সাহেবই যদি আইসা দাঁড়ায়, কারণ ইকবাল সাহেবের কিন্তু বৈধ হোক আর অবৈধ হোক তার কিন্তু অনেক টাকা আছে তাকে লগ্নি করার জন্য, এবং সে অনেক টাকা খরচ করে এফডিসি। তার একটা প্রেস ব্রিফিং এ দেখা যায় যে এফডিসির একটা সেট, একটা ফ্লোর, পুরা ফ্লোর ভরে যায়, দরজা আটকে রাখতে পারে না, বাইরে আরো দর্শক থাকে, সিট সিট ক্যাপাসিটি সার্চ করার পরেও বাইরে আরো লোকজন থাকে। এই হচ্ছে ইকবাল সাহেবের একটা সিনেমার প্রেস মিটের সিচুয়েশন। তো ওইখান থেকে এরকম একটা সংগঠন কতটা আসলে কার্যকর হবে, কতটা তারা কি করতে পারে পারবে, এই বিষয়ে অনেক সন্দেহ আছে। তারপরেও শুভকামনা রইল, বৈষম্যহীন চলচ্চিত্র স্বার্থ সুরক্ষা কমিটির জন্য। দেখি তারা এই চলচ্চিত্রের এই বৈষম্যকে কতটুকু দূর করতে পারে, যে বিশাল বৈষম্য এফডিসির মধ্যে আছে। এফডিসির সোজা বাংলা একটা মোটা দাগে যদি বলি, একটা শিল্পীকে যদি জিজ্ঞেস করেন যে আপনি এফডিসিতে শুটিং করে মজা পান না নাটকে শুটিং করে মজা পান, তখন সেই শিল্পী এক কথায় বলবে যে আমি নাটকে শুটিং করে মজা বেশি পাই, কারণ নাটকে সম্মানটা বেশি, নাটকে বৈষম্যটা কম। আরো একটা বৈষম্যের কথা আমি আপনাদেরকে বলি, এফডিসির বৈষম্য। এফডিসিতে যখন খাবার বসবেন, খাইতে বসবেন, দেখেন খাওয়াটাই তো সবচেয়ে বড় মানে রেগুলার একটা কাজ, যাই করেন না কেন খাইতে তো হবে। এফডিসিতে যখন খাইতে বসবেন তখন দেখবেন কিছু কিছু ব্যক্তির নামে আলাদা টিফিন কারি আসে। হিরোর নামে একটা টিফিন কারি থাকবে, নায়িকার নামে একটা টিফিন কারি থাকবে, আরো কিছু শিল্পীর নামে থাকবে, ডিরেক্টরের নামে থাকবে, সর্বোচ্চ ক্যামেরাম্যানের নামে থাকবে। তারপরে আর কারো নামে কোনো টিফিন কারি নেই। গণ গণ খাওয়ায়। আবার দেখেন অনেক আর্টিস্ট আসার জন্যে কনভেন্স পায়, তার সাথে দুটা লোক থাকবে, তাদের আবার কনভেন্স পায়। তার খাবার আলাদা করে হোটেল শেরাটন থেকে নিয়ে আসা হয়, তাকে আলাদা করে একটা মেকআপ রুমই দিয়ে দেওয়া হয়, তার বিশ্রামের জন্য আলাদা ব্যবস্থা করা হয়। সে যদি দেরি করে আসে তাকে কিছু বলা হয় না। কিন্তু এই একই কাজ অন্য একজন শিল্পীর ক্ষেত্রে পুরো উল্টা, আসা যাওয়ার ভাড়া তো দূরের কথা, তার পারিশ্রমিকটাই সে ঠিক মতো পায় না। তো এই ধরনের নানান রকম বৈষম্য আছে এফডিসিতে। এই বৈষম্যগুলা আজকের না, এটা বহু যুগ ধরে বহমান, চলমান। এত বছরের বৈষম্য, এত দুর্বল। আমি দুর্বল এই কারণে বলছি যে তাদের এক্সিকিউটিভ পাওয়ারটা অত নাই যতটা অন্যান্যদের আছে। তো এরা এই বৈষম্য মানে দূর করার চেষ্টাটা অ্যাটলিস্ট তাদেরকে বাহাবা দেই যে তারা শুরু করেছে এই বৈষম্য দূর করার চেষ্টাটা, কিন্তু পারবে কতটা জানি না। তারপরেও তাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা।